Hello friends, good morning, welcome back to our channel Pinki Niren vlogs. তো তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল কাজে লেগে পড়েছি। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো পাঁচটার দিকে উঠেছি, উঠে টুঠে একটু ঘর টর ঝাড় দিয়ে তারপরে ব্রাশ ট্রাশ করে তো এখন দেখো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো এখনও কেউ ওঠেনি, তো শুধু মা উঠেছে। তো তারপর আর কি আস্তে আস্তে সবাই উঠে পড়লো আমার উঠোন ঝাড় দিতে দিতে। তারপর দেখো আমার উঠোন ঝাড় দেওয়াটাও হয়ে গেল, কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এই নোংরাগুলো তুলে ওইদিকে আমাদের একটা পুকুর রয়েছে ওখানে ফেলে দেব। তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠি, যেহেতু এখন মেয়ে স্কুলে যায়, তো আটটার থেকে স্কুল, তো সেই জন্য সকালে উঠে সব কাজ বাজ করে রেডি করে খাবার বানিয়ে দেওয়া, টিফিন বানিয়ে দেওয়া, তো একটু লেট হয়ে যায় জন্য এখন সকালে উঠি। আমি সেটাই ভাবি যে লোক আগে আটটার থেকে ঘুম থেকে উঠতো, I mean আমার কথাই বলছি, আমি আগে আটটার দিকে ঘুম থেকে উঠতাম, আর এখন দেখো আটটার দিকে আমার রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট হয়ে যায়। কতটা পরিবর্তন এসেছে, মানে মানুষ বলে না সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়, সেটাই হয়েছে। তো দেখো এখানে আমি যখন আমার বরের সাথে ছিলাম তখনও আমি আটটা আটটার দিকেই ঘুম থেকে উঠতাম, হয় সাড়ে সাতটা, কারণ ও যেত নটার দিকে। তো রাত্রে সব কাজ বাজ করে রেখে দিতাম। আমি অনেক রাত পর্যন্ত জেগে থাকতে পারি, বাট অনেকটা সকালে উঠতে পারি না। তো সেই জন্য আর কি যখন আমি কোয়ার্টারে ছিলাম তখন আমি সব কাজ বাজ আগে থেকে গুছিয়ে রেখে দিতাম, মানে থালা বাসনপত্র যা কিছু ছিল সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিতাম। সকালে শুধু ঘুম থেকে উঠে জাস্ট ঘরটা ঝাড় দিয়ে, মানে বাসি ঘর যেটা, বাসি ঘরটাকে একটু ইসে করেই ড্রেসটা চেঞ্জ করে আমি রান্নাঘরে চলে যেতাম টিফিন বানানোর জন্য। মেয়ের টিফিন বানাবো, তারপর ওদের দুজনের খাবার বানানোর জন্য, মানে হালকা পাতলা টিফিন করার জন্য, সকালে ব্রেকফাস্ট যাই করি না কেন তো সেটা বানানোর জন্য। তো সেটা আর কি আমার এক ঘন্টার মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যেত। তো এক ঘন্টার মধ্যে আমি আমার মেয়েকে রেডি করেও দিতাম। তখন মেয়ের স্কুল ছিল সাড়ে নটায়, তো মেয়ের গাড়ি আসতো নটায়, তো সেজন্য নটার দিকে ওকে আমি রেডি করিয়ে দিতাম। ওর বাবা ওদিকে রেডি হতো, ও অফিসে চলে যেত নটার দিকে। তো ওই টাইমটাও একই ছিল। তো তখন পর্যন্ত আমি আটটার দিকেই ঘুম থেকে উঠতাম। আর এখন এখন এখানে স্কুল হয়েছে মেয়ের, যদিও স্কুলটা আর কি নটার থেকেই, বাট এক ঘন্টা আগেই গাড়ি চলে আসে, অনেক বাচ্চা তুলতে হয়, তো সেই জন্য আর কি আমাদের ওখানে প্রথমে আসে, তো আটটাতেই চলে আসে।
সেই জন্য আর কি অনেকটা সকালে আমাকে ঘুম থেকে উঠতে হয়। তো দেখো আমি এদিকে ঘর টর সব কিছু ঝাড় ঠাড় দিয়ে মুছে নিলাম। আর ওইদিকে আমার যা জাস্ট সবেমাত্র ঘুম থেকে উঠলো, তো উঠেই দেখো আমাদের যে মাটির উনুন রয়েছে তো সেটা লেপা শুরু করে দিয়েছে, কারণ ও অনেকটাই আজকে লেট করে ঘুম থেকে উঠেছে। আমাদের সব কাজবাজ হয়ে গেছে, মানে আমি ঘর ঠর ঝাড় দিলাম, আমার আরেকটা যা ও হচ্ছে সব থালা বাসন মাঝামাঝি করছিল আর এদিকে ও উনুনটা লেপে দিচ্ছিল। তো হয়ে গেছে সকালের কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তো দেখো তারপর চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আর আজকে কি কি যেন রান্না করছি, কচু শাক, তারপর ডাল, সবজি, এগুলোই রান্না করেছি সকাল সকাল। তো দেখো আমি এখন যেটা করব সেটা হচ্ছে কচু শাক, তো সেইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখানে দেখো অনেকগুলো লঙ্কা নিয়ে নিয়েছি, আর এত পরিমাণে লঙ্কা ছিল কি বলবো। তো এই দেখো কচু শাকগুলো কেটে ভাপিয়ে রেখে দিয়েছি। ও আর এখানে রয়েছিল একটা নিরামিষ সবজি যেটার কথা বললাম, তো সেটাই। তো এটাও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এটা এখন রান্নাঘরে রেখে আসবো, যেহেতু আমাদের এই জায়গাটুকু কাঁচা এই উনুনে রান্না করার জন্য, যেহেতু আমাদের অনেক ফ্যামিলি মেম্বার্স মানে আঠেরো জন, আঠেরো জন মেম্বার্স, তার মধ্যে থেকে আরও দু একজন এক্সট্রা হয়ে যায় মাঝে মাঝে, আত্মীয় স্বজন আসলে অনেক হয়ে যায়। তো সেই জন্য মোটামুটি আমরা কুড়ি জনের মতো ফ্যামিলি মেম্বার্স রয়েছি। তো সেখান থেকে তো আমি আর কি সব কিছু আমাদের আর কি গ্যাসে রান্না করলে হয় না, তো সেজন্য আর কি আমরা উনুনেই বেশি রান্না করি। তো এদিকে দেখো আমি এখন কাটছিলাম, কি যেন এটা কাটছিলাম, আদা কাটছিলাম, মানে আদা দিয়ে ফোড়ন দিয়ে দিব, যেহেতু নিরামিষ টাইপের করছি, মানে নিরামিষ করছি, পেঁয়াজ দিব না, পেঁয়াজ না তো কচুর মধ্যে কেউ পেঁয়াজ দেয় না, রসুন দিয়ে করলে ভালো লাগে, বাট আজকে রসুন দেবো না, আজকে নিরামিষ যেরকম ভোগের মতো রান্না করে সেরকম রান্না করব। তো আদা আর পাঁচফোড়ন ফোড়নে দিয়ে তেজপাতা সহকারে দিয়ে কচু শাকটা বসিয়ে দিলাম, আর লঙ্কা দিয়েছি অনেকটা, লাস্টে একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো দেখো বাঁশ দিয়ে রান্না করছিলাম, আর এত মানে আমাদের উনুনটা এত ভালো, এত জলে কি বলবো, মানে একটু সময়ের জন্য রান্না হয়ে যায়, এক ঘন্টার মধ্যে, এক থেকে দেড় ঘন্টার মধ্যে তুমি এতজনের রান্না করে নিতে পারবে, এতটা ভালো আগুন ধরে। তো সেই জন্যই আমি দেখো এদিকে রান্না করছিলাম রান্না করছিলাম তার আগে আবার মেয়েকে একটু রেডি করিয়ে রান্নার মাঝখানে ডাল করেছিলাম, তখন ডাল আর ডিম ভাজি, এই যে সবজি করেছি নিরামিষ সবজি আর কচু শাক। তো মেয়েকে ডাল ডিম ভাজি দিয়ে খাইয়ে ওকে স্কুলে রেডি করে দিয়ে দিয়েছি, ওর বাবা নিয়ে চলে গেছে, তখন আমি মেয়েকে গাড়িতে দিইনি। তো তারপর দেখো কচু শাকটা দিয়ে দিলাম, সব কিছু লবণ হলদি দিয়ে রেডি করে নিলাম। সব কিছু দেওয়ার পর রান্না বান্না হওয়ার পর খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে সেদিন এদিকে দেখো আমি বিছানা চাদর টাদর সব কিছু তুলে রেখেছি, তো ধুয়ে দেবো জন্য।
আর সব কিছু গুছিয়ে গেছি নিয়ে মানে খাওয়া দাওয়া করে এসে আর শরীর চলছিল না। তারপরে যেটা আর কি ধুয়ে দেবো সেটা তো তুলে রেখে দিয়েছি। আর এদিকে এখন একটা নতুন বেডশিট, নতুন না যদিও পুরনো, ধুয়ে রেখেছিলাম, তো সেটা এখন বিছিয়ে দিচ্ছি। কারণ ওটা তিন চার দিন ছিল। তো আমার আবার বর বলছিল যে এটার থেকে ওই বেডশিটটা ওর ভালো লাগে। তো বললাম কিছু হবে না, এখন এটা পেতে দিচ্ছি, পরে এখন চেঞ্জ করব যখন ওটা শুকিয়ে যাবে। যেহেতু আমি এখনও ধুইনি, তো ধুবো, তারপর তো শুকাবে, শুকাতে বেশি সময় লাগবে না। এখন যে আজকে যারা রৌদ্র উঠেছে, তো সেজন্য বলছিলাম, ও বলে ঠিক আছে, তো শুধু আজকের একটাই থাকবে, পরে আমি চেঞ্জ করে দেবো। তো তারপর দেখো বিছানা টিছানা গুছিয়ে সব কিছু ইসে কম্বলগুলো রেখে ভালো করে গুছিয়ে তারপর আমি চলে গেছিলাম জামা কাপড় ধুতে। তো জামা কাপড় ধোয়াও কমপ্লিট হয়ে গেছিলো। আজকে বেশি জামা কাপড় ছিল না, অল্পই ছিল, যেহেতু আমি এই বেড কাভার ছিল আর কয়েকটা ওর বাবার গেঞ্জি ছিল, কারণ ও এখন চলে যাবে। তো ও যখন আসে তখন বেশি কিছু নিয়ে আসেনি, তো শুধু পিঠ ব্যাগটাই নিয়ে এসছে। যেহেতু এখন আমাদের বাড়ি থেকে ওর ডিস্টেন্সটা বেশি আর কি দূরে না, আমাদের বাড়ি হচ্ছে কোচবিহার আর ও এখন থাকে শিলিগুড়িতে। তো সেই অনুযায়ী আমাদের আর কি বেশি একটা ডিস্টেন্স না, ছ থেকে সাত ঘন্টার মতো লাগে, এতটা লাগেও না। হ্যাঁ, বাসে যে বাসে ট্রেনে কোথায় কোথায় যায় না যায়, তো সেই অনুযায়ী ছ সাত ঘন্টা ধরে রাখো। কেন সবসময় গাড়ি ঘোড়া সবসময় সমান চলে না, কখনো কখনো লেট হয়ে যায়। তো এদিকে সব কিছু গোছানো গাছানো দেখো আমার কমপ্লিট। এগুলো কালকে ধুয়েছি, তো আলমারিতে ওঠানোই হয়নি, তো সেই জন্য এগুলো এক্সট্রা করে ভাঁজ করে রেখে দিয়েছি। আমি যে বিয়ে বাড়িতে গেছিলাম সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপরে বিয়ে বাড়ি থেকে এসে সব কিছু ধুয়ে রেখে দিয়েছি, এগুলো পরে এখন তুলে নেব। তো তারপর আর কি ওর যেটা বলছিলাম, ওর তো ওখানে বেশি ডিস্টেন্স না, তো সেই জন্য ও শুধু পিঠ ব্যাগটাই নিয়ে এসেছিলো, আর বেশি কিছু আনেনি। জামা কাপড় কয়েকটা বাড়িতে পরার গেঞ্জি নিয়ে এসেছিলো, কারণ ও ওগুলো এখানে নিয়েই যায় না, এখানেই থাকে। তো যা টুকিটাকি নিয়ে গেছিলো তো সেগুলোই নিয়ে এসেছিলো, তো আমি সেগুলো ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। তো তারপর দেখো রুমটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো এখন রুম টুম ঝাড় দিয়ে, যেহেতু আমার একটাই রুম, তো সেই জন্য একটু কিচেকাচি হয়ে আছে। তো তারপর দেখো বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো আমাদের বাড়িটা হচ্ছে বিশাল বড়। তোমাদের সাথে একদিন আমার বাড়িটা শেয়ার করব, তাহলে বুঝতে পারবে যে আমরা কে কোথায় থাকি, কতজন ফ্যামিলি মেম্বার সব কিছু। তো এদিকে দেখো তারপর আমি চলে এসেছি কাচাকুচি করার জন্য। এই দেখো বেডশিটটা ধুয়ে দিচ্ছি। বললাম যে আজকে সেরকম কোনো জামা কাপড় নেই, হালকা কিছু জামা কাপড় রয়েছে, তো সেই জামা কাপড়গুলো ধুয়ে মেরে তারপর আমি একটু রেস্ট করব।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সেই কামনাই করি।